আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে আছে ছেলেগুলার রড দিয়ে পিটায় একদম আধা মরা করে ফেলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওয়ার্নার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মায়ের ফেলবে আমাদের বাঁচান আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকাই রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে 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 ফেলে তাদের বের করে মাথায় রড মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তায় একদম শোয়াই ফেলছে আমার আমাদের হল মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট এই ইট গুলো বুকে ফেঁকে দিছে মানে একদম পুরো বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিচ্ছু বলার নাই আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না আমি সত্যি জানি না